আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. তো আজকে আপনাদের সাথে একটি স্টোরি শেয়ার করব। সেটা হচ্ছে আমরা একটি রাইডে বের হয়েছি, কিন্তু বৃষ্টির কারণে একটু প্যারা খেতে হচ্ছে। আজকে আমরা ডে লং ট্যুরে বের হয়েছি নারায়ণগঞ্জ থেকে নিকলি কিশোরগঞ্জ, নিকলি হাওর। তো নারায়ণগঞ্জ থেকে বের হয়েছি আমরা রেনকোট পরে। তো এখানেও বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি হচ্ছিল, তাই আমি ক্যামেরাটাও বের করতে পারি নাই আর ভিডিও ফুটেজগুলো নিতে পারি নাই। তো এখন আমি অলরেডি কটিয়াদি পার হয়ে গেছি। তো আমরা হাওরের কাছাকাছি চলে আসছি। তো আসলে খুবই সুন্দর রাস্তা। আমি আরও আগে 2019 সালে একবার, 2023 সালে একবার এসেছিলাম নিকলি হাওরে। তো তখনকার রাস্তা আর এখনকার রাস্তা অনেক অনেক তফাৎ, অনেক সুন্দর হয়ে গেছে রাস্তা। আগের রাস্তা ছিল আরও খারাপ। তো এই নিয়ে আমার তিনবার হলো নিকলি হাওর। আসলে হাওর এমন একটা জায়গা যেটা হচ্ছে ঘুরতে ভালোই লাগে, যতবার আসবো ততবারই ভালো লাগে। তো যাই হোক, তো দেখতে থাকুন। এই যে আমার দুপাশে গ্রামীণ পরিবেশ, কৃষি জমিন, বাম পাশে ডান পাশে, মাঝখান দিয়ে সড়ক। আরও সুন্দর সুন্দর জায়গা আমরা পার করে এসেছি, কিন্তু বৃষ্টির কারণে ক্যামেরা ওপেন করতে পারি নাই। তো আমি এখন সরাসরি চলে যাব নিকলি হাওরে। তো হাওরে গিয়ে আবার কথা হচ্ছে।